আসসালামু আলাইকুম। সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। বন্ধু সকল, অনেক ভাই জানতে চান যে গ্যাস্ট্রিকের যন্ত্রণায় বাঁচতেছি না, কি এই গ্যাসট্রিক, গ্যাস্ট্রিকের কারণটা কি, খাবার খেলেই পেটে ব্যথা করে, প্রচণ্ড পেটে ব্যথা, বুকে জ্বালাপোড়া আর বুকে ধরপড়, অস্থির ভাব, পিঠ ঘাড় মাথায় ব্যথা, বমি বমি ভাব অনুভব হওয়া, বুকে জ্বালাপোড়া, পেটের ভিতরে জ্বালাপোড়া, কেন এই কারণ? হ্যাঁ বন্ধুরা, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দর্শক শ্রোতা, বর্তমান সময়ের প্রেক্ষাপটে খাবারে বিপুল পরিমাণ ভেজাল, ভোজ্য তেলে ভেজাল এবং খাবার অতিরিক্ত পরিমাণ তেলে ভাজার কারণে, একই খাবার বারবার ভাজার কারণে, সঠিক পরিমাণে তেলের মাত্রা এবং ফার্নেস অয়েলকে বারবার ব্যবহার করার কারণে আমাদের খাদ্যদ্রব্যগুলো অত্যন্ত বিষাক্ত এবং বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। যদিও এই সমস্ত খাবার বর্তমান সময়ে বাজারে হরহামেশাই কিনতে পাওয়া যায়, মানুষ মুখরোচক খাবার হিসেবে গ্রহণ করে, তবু এই খাবার দ্বারাই cancer, stomach cancer, gastric, gastric ulcer এবং বিভিন্ন রকম রোগ ছড়িয়ে যায়। আজকে সেই সম্পর্কে আপনাদের সাথে তুলে ধরছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্য কথা। বর্তমান সময়ে যে সমস্ত খাবারে ভাজা পোড়া মচমচে খাবার, বিভিন্ন প্রকার চিপস, এছাড়াও তেলে ভাজা বড়া, ছোলা এবং খিচুড়ি, এছাড়াও বিভিন্ন প্রকার খাবার আছে যে সমস্ত খাবারকে তেলে ভাজা হয় এবং মুখরোচক করা হয়, এ সমস্ত খাবার খেলে পেটে প্রচণ্ড ব্যথা, বুকে জ্বালাপোড়া করা, হজম হতে সমস্যা হওয়া এবং বমি বমি ভাব সৃষ্টি হওয়া, ঘাড় দিয়ে বুক দিয়ে ব্যথা করা, এগুলো হচ্ছে গ্যাস্ট্রিকের লক্ষণ। তাহলে বুঝতেই পারছেন এই সমস্ত খাবারকে স্বাভাবিক জীবনে ফিরতে হলে এগুলো খাবারকে এড়িয়ে চলতে হবে। এগুলো খাবার খেলে সাধারণত সাময়িক সময়ে সুখ এবং মুখে তৃপ্তি লাগলেও এগুলো খাবার অত্যন্ত ক্ষতিকর। এছাড়াও অতিরিক্ত মশলা খাবার, গরম চা, গরম দুধ এগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। সঠিকভাবে এ সমস্ত খাবার ঠান্ডা করে সীমিত পরিসরে গরম রেখে খাবারটা খেতে পারেন। যাদের প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এই সমস্ত খাবার এড়িয়ে চলবেন। ভাজা ডাল, ভাজা ছোলা, দুধ, প্রচণ্ড পরিমাণ গরম খাবার, গরম খিচুড়ি, এছাড়া যে সমস্ত খাবার খেলে আপনাদের সমস্যা হয় সেগুলো খাবার চিহ্নিত করুন এবং সেগুলো মেনে চলুন।
অতিরিক্ত পরিমাণ দোকানের খাবার খাওয়া থেকে বিরত থাকুন। নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। আপনার গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আপনি প্রতিদিন নিয়মিত ইসোমিপ্রাজল 20 অথবা 40 প্রাপ্তবয়স্কদের জন্য নিয়মিত দুই বেলা করে খেতে পারেন। 6 মাস খেলে সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যা একবারে কেটে যায়। যদি তাতেও না কাটে তাহলে খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, খাবারের পরিমাণ মতো পানি গ্রহণ করুন এবং নরম এবং তরল খাবারগুলো খাওয়া শুরু করুন। এই ধরুন চিরা ভিজানো, সুজি, কলা, ভাতের জাই, ডাবের পানি, এ ধরনের খাবার খেতে পারেন। ভাতের জাউ, ডাবের পানি এগুলো খেলে আপনার শরীরে যেমন শক্তি থাকবে, তেমনি এ ধরনের সমস্যাগুলো থেকে আপনি এড়িয়ে চলতে পারবেন গ্যাস্ট্রিক। বন্ধুরা, গ্যাস্ট্রিক কোনো ভয়ঙ্কর কোনো রোগ না। যদি গ্যাস্ট্রিককে নিয়মিত না মেনে আপনারা এ সমস্ত খাদ্যাভ্যাস চালু রাখেন তাহলে এটি আরও বেড়ে যেতে পারে। গ্যাস্ট্রিকের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ধূমপান। ধূমপান করলে সাধারণত গ্যাস্ট্রিকের মাত্রা বহুগুণে বৃদ্ধি পেয়ে পেটে আলসারের সৃষ্টি হয়ে যায়। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে অ্যালকোহলিজম। যে সমস্ত লোকেরা মদ সেবন করেন প্রতিনিয়ত, তারা মদ খাওয়ার কারণে সেই সমস্ত লোকেদের পেটের ভিতরে আলসারের সৃষ্টি হয়, যা থেকে গ্যাস্ট্রিকের কারণ হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই এগুলো থেকে বিরত থাকতে হবে। আপনাকে সঠিক সময়ে খাবার গ্রহণ করতে হবে, কারণ সকাল 8টার খাবার যদি 10টায় খান তাহলে আপনাদের পেটে গ্যাস্ট্রিক আলসার হওয়ার একটা ঝুঁকি তৈরি হয়। সঠিক সময় মতো খাবার গ্রহণ করা এটি একটি নিয়মানুবর্তিতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি সঠিক সময় মতো খাবার গ্রহণ না করেন তাহলে আপনাদের গ্যাস্ট্রিক আলসার অতিরিক্ত পরিমাণ বেড়ে যাবে। এতে করে আপনাদের প্রচণ্ড পরিমাণ পেটে ব্যথা, বুকে জ্বালাপোড়া কমবে না। শুধু ঔষধ সেবন না, সঠিক সময়ে সঠিকভাবে খাবার দাবার গ্রহণ এবং সঠিক নিয়ম কারণে আপনার শরীরকে সুস্থ রাখতে পারে। যদি ওজন বেশি থাকে তাহলে ওজন কমিয়ে ফেলুন এবং খাবারের সঠিক পরিমাণ মতো খান। মাত্রা অতিরিক্ত খাবারও গ্যাস্ট্রিকের কারণ হয়ে যেতে পারে। নিয়মকানুন মানুন, রাতে সঠিক সময়ে ঘুমাতে যান। আর যদি রাত জাগার প্রয়োজন হয়, কোনো কর্মরত থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে রাতে খাবার গ্রহণ করতে হবে, খালি পেটে থাকা যাবে না। বন্ধু সকল, আজকে এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সময়ের স্বাস্থ্য কথায় কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনারা সেগুলো জানার জন্য যোগাযোগ করুন। ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।